দেখ উপপাদ্য আটচল্লিশে কী বলেছে, যে কোনো সমকোণী ত্রিভুজের সমকোণী বিন্দু থেকে অতিভুজের ওপর লম্ব অঙ্কন করলে এই লম্বের উভয় পার্শ্বস্থিত ত্রিভুজদ্বয় সদৃশ এবং ওই ত্রিভুজগুলির প্রত্যেক মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ হবে। এটা তোদের প্রমাণ করতে বলেছে, ঠিক আছে।
দেখ উপপাদ্য কত ফর্টি এইট, ঠিক আছে। তো আমার তো সমকোণী ত্রিভুজ বলেছে, তাহলে একটা তো আমার ত্রিভুজ আঁকতেই হবে। এটা একটা ত্রিভুজ আঁকলাম, ঠিক আছে। বলেছে আমাকে ত্রিভুজগুলো যে তৈরি হবে, মানে ত্রিভুজগুলি যখন বলেছি তার মধ্যে অবশ্যই দুটো ত্রিভুজ তৈরি হবে। তো একটা লম্ব তৈরি এঁকে নিলাম। দেখ লম্ব এঁকে নেওয়ার পরে তো আমার এটা তৈরি হয়ে গেলো কি একটা সমকোণী ত্রিভুজের মধ্যে। দেখ এটা একটা সমকোণী, এটা একটা সমকোণী। আর প্রশ্নটা বলেই দিয়েছে সমকোণী বিন্দু, তার মানে সমকোণী যখন বিন্দু হবে তাহলে সমকোণটা হবেই, তারপরে সমকোণী বিন্দু হবে। নাম দিলাম একটা এ বি সি আর এটা ডি। তো নামকরণ হয়ে গেলো। এবার আমাকে বলেছে প্রদত্ত, প্রদত্ত মানে কি দিয়েছে, ঠিক আছে। কী দিয়েছে আমাদের, বলেছে ত্রিভুজ এ বি সি একটি সমকোণী ত্রিভুজ, ঠিক আছে, যার এ কোণ সমকোণ, তো এই যে মিলিয়ে দেখ, স্কেল দিয়ে মিলিয়ে দেখবি এটা হচ্ছে কিন্তু নাইনটি ডিগ্রি আসবে, ঠিক আছে। এ কোণ সমকোণ এবং ওর সমকোণিক বিন্দু কোনটা, তো সমকোণ তার মধ্যে এটাই, যেখানে সমকোণ হয়েছে এটা তো সমকোণিক বিন্দু, এবং সমকোণিক বিন্দু কোনটা এ থেকে অতিভুজ বিসি এর ওপর কে লম্ব এডি, এই বিন্দু থেকে এডি এর ওপর লম্ব হয়েছে, থেকে অতিভুজ বিসি এর ওপর কে লম্ব এডি লম্ব। ক্লিয়ার? প্রদত্ত হয়ে গেছে আমাদের। এবার কি বলেছে, এবার আমাদের প্রমাণ করতে বলেছে, প্রমাণ লিখতে হবে, তার মানে প্রামাণ্য বা প্রমাণ করতে হবে। যেটা কি প্রমাণ করতে বলেছে, প্রমাণ করতে বলেছে উভয় পার্শ্বস্থ ত্রিভুজের সদৃশ্য, মানে এইটা লম্বের উপর, এই যে লম্বটা কি এডি লম্ব, এই লম্বের উভয় পার্শ্বস্থ ত্রিভুজ, উভয় মানে এই লম্বটার এই পাশেও ত্রিভুজ এই পাশেও ত্রিভুজটা, দুটোই কিন্তু ত্রিভুজটা সদৃশ হবে মানে সমান হবে, এবং ত্রিভুজগুলির প্রত্যেকের মূল প্রত্যেককে মূল ত্রিভুজের সমান মানে মূল ত্রিভুজের সঙ্গেই সদৃশ হবে, মানে দুটো আমাদের দুটোকে আমাদেরকে প্রত্যেককে সদৃশ দেখাতে বলেছে, ঠিক আছে। এটাও যদি সদৃশ হয় তাহলে এটাও ত্রিভুজ সদৃশ হবে, ঠিক আছে। তাই প্রমাণ করতে বলেছে, যেটা করি ত্রিভুজ D D B A O ত্রিভুজ এ বি সি কি আছে পরস্পর ত্রিভুজ, ঠিক তো। ডিবি এ পরস্পর ত্রিভুজ, ডি বি একটা ডি বি এ একটা ত্রিভুজ আর একটা এ বি সি এটা একটা ত্রিভুজ, আর একটা কি বলেছে ত্রিভুজ ডি সি এ, এর সাথে ত্রিভুজটা কি এ বি সি, সরি এটা সদৃশ হবে, এটাও সদৃশ, এটাও সদৃশ, এর সাথে এটাকে বাদ দে, ঠিক আছে। D B A R A B C সদৃশ, D C A R A B C সদৃশ। এবার দুটো বাদ দে, D B A R D C A নিয়ে নে, ঠিক আছে। এটা হচ্ছে প্রমাণ করতে বলেছে, এটা মানে প্রমাণ্য, প্রমাণ তো হয়ে গেলো। এবার আমরা কী করবো, প্রমাণ করব, প্রমাণ করি। প্রমাণ করার কথা কী বলেছে দেখ, প্রথম কোনটা ত্রিভুজ নিব বল, প্রথম নি এটা ত্রিভুজ আছে, এটাই প্রমাণ করতে বলেছে, তো এটাই প্রমাণ করি আগে। ত্রিভুজ ডি বি এ ও ত্রিভুজ এ বি সি এর মধ্যে এই দুটো ত্রিভুজ যে আছে প্রথমটা প্রমাণ, এই ত্রিভুজের মধ্যে কে কোণ বিডিএ, এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটার মধ্যে কার নাইনটি ডিগ্রি বিডিএ, এই যে দেখ লম্বা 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 তো আছে, মানে লম্বালম্বি বিডিএ একটা কোণ বিডিএ ইকুয়াল টু কত নাইনটি ডিগ্রি, আর কোণ বি এ সি সমান নাইনটি ডিগ্রি, ঠিক তো? এই যে দেখ মিলিয়ে নে নাইনটি ডিগ্রি। আমরা এখান থেকে আমরা বলতেই পারি কোণ B D A equal to কোণ B A C equal to ninety degree, ঠিক আছে। এবার দেখ, এবং কোণ এ বি ডি, কোণ এ বি ডি এটা একটা কোণ, একটা কোণ কি বি সি এ, এটা একটা ত্রিভুজের কোণ নিব, একটা এটা ত্রিভুজের কোণ নিব বি সি এ, বা তুই যেটা নিতে পারিস, আমি এ বি ডি নিলাম, তুই এ সি বিও নিতে পারিস বা বি এ সিও নিতে পারিস। ও কোণ কোণ সমান, এই দুটো তো সমান, যখন এদের বিডিএ যখন নাইনটি ডিগ্রি হয় সমকোণ, তার মানে বাকি কোণগুলো তো সমান হবে, এ বিডি আর বিসিএ, ঠিক তো? এটা হয়ে গেল ক্লিয়ার। এটা এবার দেখ এ বিডি বাকি পড়ে থাকলো কি বিডিএ হয়ে গেল তো, হয়ে গেছে এ বিডিএ হয়ে গেছে। এবার পড়ে থাকছে কি বিএডি, অবশিষ্ট বইয়ের ভাষা, অবশিষ্ট মানে পরে রইল যেটা, অবশিষ্ট কি কোণ বিএডি সমান কোণ বিসিএ, সবাই তো সমান হচ্ছে। এটা ত্রিভুজের যেগুলো কোণ সমান, এই ত্রিভুজেরও সেম, সবগুলোই সমান, ঠিক নয়? তাহলে এখান থেকে বলতেই পারি আমরা ত্রিভুজ ডি বি এ ও ত্রিভুজ এ বি সি সদৃশ কোণী, ঠিক আছে? ডিবিএ ও এবিসি যদি সদৃশ কোণই হয়, মানে তিনটাই কোণ যদি ওদের সমান হয় ত্রিভুজটার, তাহলে এখান থেকে আমরা বলতেই পারি যে যে ত্রিভুজ ডি বি এ ও ত্রিভুজ এ বি সি পরস্পর সদৃশ, ঠিক তো? বুঝতে পেরেছি তো তোর? এবার দেখ হয়ে গেলো, এটা আমার এক নম্বর প্রমাণ হয়ে গেল, প্রমাণিত, এক নম্বর প্রমাণ হয়ে গেল। এবার প্রমাণ করি আমরা দুই নম্বর। দুই নম্বর বলছে এইটা এটুকু যদি বুঝতে পেরে যাচ্ছিস, যদি বুঝতে পেরে যাচ্ছিস এতটুকু, তাহলে তারপরে এগুলো অবশ্যই বুঝতে পারবি। সেম প্রসেসে ওটা যখন ত্রিভুজটা নিলাম, এবার সেম প্রসেসে তোর এই ত্রিভুজটাও নিব। এটা ত্রিভুজ হয়ে গেল, এবার এই ত্রিভুজটা কাজ করবো, ঠিক আছে? তো দেখ ত্রিভুজটা কাজ করি। এবার বলছে ডিসিএ, তো ত্রিভুজ ডিসিএ ও ত্রিভুজ এবিসি এর মধ্যে নাইনটি ডিগ্রি কে কে? এর মধ্যে নাইনটি ডিগ্রি হচ্ছে কোণ এ ডিসি, দেখ এ ডিসি, এই যে নাইনটি ডিগ্রি আছে তো, দেখ নাইনটি ডিগ্রি হচ্ছে, এই যে দেখ এটা এবার নাইনটি ডিগ্রি, ঠিক তো? আর একটা নাইনটি ডিগ্রি কি বিএসি, যেটা আগে থেকে প্রমাণ হলো, এটা যেমন নাইনটি ডিগ্রি হচ্ছে এটাও নাইনটি ডিগ্রি হবে, ঠিক আছে? তাহলে অতএব লিখে দিই, সরি অতএব না, এটা প্রথম লিখে দিই নাইনটি ডিগ্রি আর কোণ B A C equal to ninety degree. তাহলে এখান থেকে বলতে পারি আমরা কোণ A D C equal to কোণ B A C equal to কত? নাইনটি ডিগ্রি, বুঝতে পারছিস? তাহলে এখান থেকে যখন নাইনটি ডিগ্রি প্রমাণ হয়ে গেলো, এবার বাকি থাকছে কি, তারপরে একটা কোণ প্রমাণ সমান করি। এখানে যেমন নিয়েছিলাম এ বিডি, মানে এ বিডি, তাহলে এখানে কি এসিডি, এখানে নিয়েছিলাম যে A B D, A B D, এখানে কি নেবো এ সি ডি নিয়ে নি, A C D equal to কার সাথে সেম করি B C A, B C A বা বিএসি যেটা ইচ্ছে নিতে পারিস, বুঝতে পারলি? এখানে নিয়েছিল তোর এই ত্রিভুজের ক্ষেত্রে নিয়েছিলাম, একটা দেখ এটা সিবিএ করবি, এটা যেহেতু এই ত্রিভুজটার ক্ষেত্রে করছি, ঠিক আছে, এই ত্রিভুজটার ক্ষেত্রে করছি, ওই জন্য A B D, A B D equal to কী লিখছি আমরা সিবিএ, কোনটা এই কোণটাই নিচ্ছি, এই ত্রিভুজটার কোণটা, ঠিক আছে, ওই জন্য এটাকে সিবিএ করবি, ঠিক আছে। আর দেখ এখানে যেহেতু এই ত্রিভুজটার ক্ষেত্রে করছি, ওই জন্য তোর এসিডি কে কি এসিডি গুলো কী করবি কোণ বিসিএ, ঠিক আছে। এবার দেখ এবার কি হচ্ছে আমাদের, এটা তো হয়ে গেল, এবার অবশিষ্ট কে পড়ে থাকছে, অবশিষ্ট পড়ে থাকছে কে, এখানে যেমন পড়েছিল বিএডি, বি এ ডি, এখানে কি পড়ে থাকছে সিএডি, ঠিক আছে, এখানে বিএডি পড়ে থাকছে, এখানে সিএডি, অবশিষ্ট কে পড়ে থাকলো কোণ C A D equal to কোণ সি বি এ, ঠিক আছে, এর মতো করে সেম চলে আসলো। তাহলে এখান থেকে আমরা কী বলতে পারি, অতএব ত্রিভুজ কী বলবো, কোন ত্রিভুজ বলবো বলতো, এখানে ছিল কি ডিসিএ আর এবিসি, ডিসিএ
তো কী বলতে পারি, কোণ ডি সরি ত্রিভুজ D C A equal to equal না ও দিয়ে, হুম ও কি ত্রিভুজ এ বি সি পরস্পর সদৃশ কোণী, ঠিক আছে। তো যখন সদৃশ কোণী প্রমাণ হয়ে গেল তাহলে আমাদের প্রমাণ হয়ে যাচ্ছে যে অতএব ত্রিভুজ ডিসিএ ও ত্রিভুজ এ বি সি পরস্পর সদৃশ, এটা দুই নম্বর প্রমাণ হয়ে গেল। ঠিক, কলমটা জেল পেন আছে ওই জন্যে এরকম লেখা, কলমটা চেঞ্জ করে নিতে হবে, দাঁড়া। এটা তো বুঝতে পেরেছিস না। এবার এবার দেখতে বাবু, যখন তোরা এক নম্বর প্রমাণ করে পেরে গেলি, দুই নম্বর প্রমাণ পেরে গেলি, তাহলে তোরা তিন নম্বর প্রমাণ করতে পারবি। আমার আগের প্রমাণে কী ছিল, ডিবিএ আর এবিসি পরস্পর সদৃশ হয়ে গেছে, আর এখানে কি ডিএসি ও এবিসি পরস্পর সদৃশ হয়ে যাচ্ছে। তাহলে আমরা এখান থেকে তো সেখান থেকে তো বলতেই পারি রে যে ডিবিএ আর ডিএসি তো পরস্পর সদৃশ, বুঝতে পারলি কিনা? ডিবিএ এবং এবিসি তো পরস্পর সদৃশই, আর ডিএসি আর এবিসি পরস্পর সদৃশ, তাহলে তখন থেকে বলতে পারি আমরা যে ডিবিএ আর ডিএসি তো পরস্পর সদৃশ হবে, তারপর তো ওরা সদৃশ হবে। তাহলে লিখে দে ত্রিভুজ ডিবিএ ও ত্রিভুজ এ বিসি পরস্পর সদৃশ, আবার কে ত্রিভুজ ডিএসি ও ত্রিভুজ এ বিসি পরস্পর সদৃশ। এটাও তো প্রমাণ করে এক আর দুই থেকে, তাহলে সুতরাং বলতে তো পারি আমরা ত্রিভুজ ডি বি এ ও ত্রিভুজ ডি এ সি পরস্পর সদৃশ। তাহলে আমার এখান থেকে তিন নম্বরটা প্রমাণ হয়ে গেল। ক্লিয়ার? উপপাদ্য ফোরটি এইট কমপ্লিট।
দেখ তোদের পিথাগোরাসের উপপাদ্যটা করে দিয়েছে, ঠিক আছে। এবার আমি তোদের পড়াচ্ছি পিথাগোরাসের বিপরীত উপপাদ্য। যদি তোরা পিথাগোরাসের উপপাদ্যটা পড়ে থাকিস তাহলে তোদের বিপরীত উপপাদ্য করতে কোনো সমস্যা হবে না, আর যদি পিথাগোরাসের উপপাদ্যটা করে না থাকিস তাহলে পিথাগোরাসের দ্বিতীয় উপপাদ্য অর্থাৎ বিপরীত উপপাদ্যতে তোদের সমস্যা হয়ে যাবে। তার জন্য আগে পিথাগোরাসের উপপাদ্যটা প্রমাণ করে নিস, একবার দেখে নিস, ঠিক আছে। ওইখানে যে সূত্রটা আছে ওই সূত্রটাই এখানে কাজে লাগবে, ঠিক আছে।
বলেছে যে কোনো ত্রিভুজের একটি বাহুর ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর ওপর অঙ্কিত বর্গক্ষেত্র দ্বয়ের ক্ষেত্রফলের সমষ্টির সমান হলে প্রথম বাহুর বিপরীত কোণটি সমকোণ হবে। এটা বলেছে মানে তোকে তোকে সমকোণ দেখাতে বলেছে এখানটায়। এটাই হচ্ছে পিথাগোরাসের বিপরীত উপপাদ্যের সূত্রটা, ঠিক আছে। মানে তোকে বিপরীত কোণটাকে, প্রথম বাহুর বিপরীত কোণটা যে আছে তাকে কি বলেছে, সমকোণ প্রমাণ করতে বলেছে। তো চল প্রমাণটা শুরু করা যাক। প্রথমে একটা ছবি তৈরি করে নেওয়া যাক, ঠিক আছে।
ছবিটা এঁকে নিই। তৈরি তো আমি করবো না, তৈরি অলরেডি পিথাগোরাস করে দিয়েছে, আমি তার প্রমাণটা ওর স্টেপে চলবো, ঠিক আছে? ওর বাইরে আমি কোনো কাজ করবো না, কারণ পিথাগোরাস আমাদের গুরু রে, ঠিক না? পিথাগোরাসের বাইরে যদি কাজ করি তো পিথাগোরাস বলবো আমি তৈরি করলাম আর ক্রেডিট নিচ্ছে অন্য কেউ, ঠিক আছে? তো পিথাগোরাসের নাম আমরা জলে ডোবাবো না, পিথাগোরাসকে জীবিত রেখে আমাদের মনে ওর পদ্ধতিটা প্রমাণ করি, ঠিক আছে? হুম, তো পিথাগোরাসকে জীবিত রেখে আমরা কাজ শুরু করলাম। নাম দিয়ে দিই ত্রিভুজকে, ত্রিভুজের নাম না দিই ত্রিভুজের আঁকা কি আমাদের ভালো হলো? ভালো হলো না তো ত্রিভুজ আমাদেরকে বলবো আমার নামকরণ নাই, নিয়ে নিয়ে নাম রেখে নিয়েছে আর আমার নামকরণ নেই, তো একটা ত্রিভুজের নামকরণ করে দিলাম। ওকে, তোরা যেটা ইচ্ছে দিতে পারিস, আমার এটা ভালো লাগলো আমি এটা দিলাম। দেখ প্রদত্ত, প্রদত্ত কী বলেছে রে বাবু? প্রদত্ত বলে দিয়েছে যে ত্রিভুজ এবিসি, ত্রিভুজ এবিসি এর এই ত্রিভুজটা এবিসি এর ওপর, এই ত্রিভুজটা এবিসি এর, এবিসি এর, ঠিক আছে, এসি বাহুর ওপর অঙ্কিত, এসি বাহুর ওপর অঙ্কিত ত্রিভুজ এ বি সি এর এসি বাহুর ওপর কি অঙ্কিত, কি অঙ্কিত রে? স্যার আমি তো কিছু জানি না অঙ্কিত, অঙ্কিত তোকে জানতে হবেই। কি আছে অঙ্কিত? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত রে? এই ত্রিভুজ এবিসি এর এসি বাহুর ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? BC O K A B, clear? এই ত্রিভুজটার অতিভুজ আছে, অতিভুজের ওপর কি অঙ্কিত আছে? বিসি আর একটা এ বি। আবার এই বাহুর ওপর অঙ্কিত বর্গক্ষেত্রদ্বয়ের ক্ষেত্রফলের সমষ্টির সমান, যেটা আমাদের প্রদত্ত দেওয়া আছে ওটাই আমরা লিখে নিলাম, আর কোনো জায়গায় সমস্যা হওয়ার কথা না, ঠিক আছে? যেটা প্রদত্ত দেওয়া আছে ওটা আমরা লিখে নিলাম, ঠিক আছে? তাহলে এবার এখানে তো বলতেই পারি রে, অর্থাৎ কী বলেছে পিথাগোরাসের উপপাদ্য আমি পড়েছিলাম, কী পড়েছিলাম স্যার? অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো অতিভুজটাকে রে, অতিভুজ সেখানে এসি তার স্কোয়ার ইকুয়াল টু ভূমিটাকে রে স্যার বিসি তার স্কোয়ার প্লাস লম্বটাকে রে স্যার এ বি তার স্কোয়ার। ওকে স্যার এখানটায় তো অর্থাৎ যেটা লেখা আছে ওটাই লিখে দিয়েছি, আর কিছু লিখবো না। হ্যাঁ রে বাবু লিখতে পারিস, কোনো ব্যাপার নেই। ঘন্টা দেখছিস, ঘন্টা টং করে বাজিয়ে দিবে, এগুলো লিখিস, নাহলে পরবর্তীকালে নিজেই বুঝতে পারবি না যে স্যার এটা কোথা থেকে আসলো, ওই জন্য এটা লিখবি, ঠিক আছে? মাংস রান্না করছি স্যার, লঙ্কা রসুন পেঁয়াজ কিছু দিবি না, সব দিতে হবে, নাহলে খেতে টেস্ট লাগবে না, ঠিক আছে? এটা আমাদের প্রদত্ত দেওয়া আছে, ঠিক আছে? তাহলে প্রমাণ করতে কী বলেছে আমাদের, মিনস প্রমাণ্য, প্রমাণ করতে বলেছে আমাদের সমকোণ হবে। কেনটা? এই যে ক্ষেত্রফল চারটা নিয়েছি এসি এর ক্ষেত্রফল, তো তাহলে এ বি সিটা আমাকে সমকোণ প্রমাণ করতে বলেছে। কোণ এ বি সি এ করে কত রে? এক সমকোণ বা নাইনটি ডিগ্রি, ক্লিয়ার? এবার অঙ্কন করি, অঙ্কন তো আমাকে করতে হবে, নাহলে তো আমি পিথাগোরাসের উপপাদ্য বিপরীত উপপাদ্য প্রমাণ করতে পারবো না। তার জন্য আমাকে কী করতে হবে? প্রমাণ করতে হবে আমাকে সেম টু সেম ত্রিভুজ একটা আঁকতে হবে। সেম টু সেম ত্রিভুজ আঁকার করার আগে কী লিখে নিয়ে লিখে নিয়ে আগে কী করবো? একটি ত্রিভুজ ডি ই এফ এমনভাবে আঁকবো, এমনভাবে আঁকবো, ঠিক আছে, মানে এর মতোই আঁকতে হবে, ওই জন্য কথা লিখলাম ডিইএফ এমনভাবে অঙ্কন করবো যাতে কী রে, যাতে এ বি ইকুয়াল কী হবে রে ডি, এই যে ডি ই দিয়ে দিলাম বিসি তো, আর ই এফ ইকুয়াল টু কী রে বিসি, ক্লিয়ার? তাহলে যখন ই এফ হয়ে গেলো, ডি ইডি হয়ে গেলো, এখানে আমি আবার লিখবো এসি, এসি লেখার দরকার নেই, ঠিক আছে, এখানে এসি লেখার দরকার নেই, তুই লিখবি কোণ, এখানে ছিল কি এ বি সি, এখানে লিখবি কোণ ডি ই এফ ইকুয়াল কত রে নাইনটি ডিগ্রি। বুঝতে পারলি কিনা তো দেখ, তো এখান থেকে বুঝতে পারলি কিনা D E F equal ninety degree, ঠিক আছে। এবার চলে আমাদের প্রমাণ, প্রমাণ আমাদের তো করতে হবে, না করলে আমরা প্রমাণ করবো কী করে রে? তোকে বললো স্যার মনে করি এক্স ধর, স্যার মনে করে নিলাম, তো মনে মনে তো থাকলো, মন থেকে তো বাইর হলো না, তার জন্য মন থেকে বার করে এখানটায় যা হবে পরীক্ষা হলে নিজের মনের জোর পরীক্ষা হলে দেখাবি, ঠিক আছে। তো এবার প্রমাণ করার জন্য আমাদের প্রথমে কী করতে প্রদত্ত লিখতে হতো, প্রদত্ত কী আছে, এত বড় আবার প্রদত্ত লেখার দরকার নেই, এই যে প্রদত্ত লঙ্কা রসুনটা লিখে এখানটায় A C square equal to key রে B C square plus A B square, এখান থেকে বার করো সব প্রদত্ত দেওয়া আছে। তাহলে এখান থেকে বলতে পারি তো বিসি স্কোয়ার, স্যার এটা বিসি স্কোয়ার আছে, বিসি মানে এখানে স্যার ইএফ, এই যে দেখ বিসি মানে কি রে, বিসি মানে তো ইএফ, আর স্যার এবি মানে তো এডি, সরি ইডি, তাহলে স্যার আমি বিসি এর জায়গায় তো আমি ইএফ লিখতেই পারি, হ্যাঁ লিখতে পারিস তোর ইচ্ছা, আর এবি এর জায়গায় ইডি লিখতেই পারি। এটা কোথায় থেকে পেলাম রে, অঙ্কন থেকে, ঠিক আছে। Sir EF plus ED square, তো sir EF plus ED square, এইটা মানে তো স্যার অতিভুজটা আমরা পেয়ে যাচ্ছি স্যার, ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার মানে কি রে ডিই সরি ডিএফ তার স্কোয়ার, ঠিক তো রে, পাচ্ছি না আমরা, এই তো শিখলাম ভূমি অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, এটাই তো আসছে। ইএফটা কি ভূমি, ইডিটা কি লম্ব, তাহলে এখানে আমরা পেয়ে গেলাম প্রমাণ করে DF F square AC square equal to কি ডিএফ স্কোয়ার, তাহলে এখান থেকে বলতে পারি এসি ইকুয়াল টু কি ডিএফ, এটা প্রমাণ হয়ে গেল, বারোটা সমান। তাহলে এবার দেখ অতএব, অতএব ইচ্ছা তোর নাহলে কোনো ব্যাপার নেই, অতএব এ বি সি ও ত্রিভুজ ডি, ত্রিভুজ ডি ই এফ এর কি ডি ই এফ এর কি সমান আছে রে, একটা মিলাতো স্যার, এখানে আমি আগে থেকে জানি অঙ্কন করলাম এ বি ইকুয়াল টু কি রে A B equal to D E R E F equal to কি রে বি সি, এবং একটা প্রমাণ এখনই পেলাম sir A C equal to D F. Sir তিনটাই বাহু সমান, স্যার আমি শিখেছি তিনটাই একটা ত্রিভুজ যদি তিনটাই বাহু সমান হয় তাহলে সেই ত্রিভুজটা তো সর্বসম, দুটো ত্রিভুজ তো পরস্পর সর্বসম, তাহলে এ বি সি সর্বসম কার সাথে রে ডি ই এফ, ঠিক আছে। ইচ্ছা হলে লিখবি, না হলে লিখবি না, পাশে যে লেখা আছে সর্বসমতা কোন সূত্র এস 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 মানে সাইড সাইড সাইড,
সর্বসমতার শর্ত থেকে জানি যেটা। তো স্যার যখন ত্রিভুজ তিনটে যখন বাহু সমান, ত্রিভুজটা সর্বসম, তাহলে তাদের কোণ তো সর্ব তাদের কোণ তো সমান হবে। হ্যাঁ, তাদের কোণ প্রথমটা কী আছে রে? A B C, B C কার সাথে সমান রে? ডি ই এফ, কোণ ডি ই এফ সমান কি রে? কত সমকোণ? এ বি সি এর মান কত? এক সমকোণ। আর ডি এফ এর মান নাইনটি ডিগ্রি। তো সেখানে বলতে পারি এক সমকোণ। ক্লিয়ার? বুঝতে পারলি? ক্লিয়ার? এটা যদি সমান নব্বই ডিগ্রি হয়, এটা সমান নব্বই ডিগ্রি। ওকে, তাহলে বলতে পারি অতএব কোণ এ সি বি, সরি কোণ এ বি সি, দেখ একটু কাটাকাটি হয়ে গেল, এ বি সি সমান কত রে? এক সমকোণ, প্রমাণিত হয়ে গেল। ক্লিয়ার? আমাদের পিথাগোরাসের বিপরীত উপপাদ্যটাও প্রমাণ হয়ে গেল।